আপনি ভাঙবে না, ফাটবে না, কিছু হবে না টেম্পারেচার আপনার।
ওকে।
এটা হলো আপনি দেখেন আপনি অটোমেটিক, এটা আপনি সুইচ দিয়ে দিলেন, সুইচ দেওয়ার পরে যে বয়লিং হলো, বয়লিং হওয়ার পরে আপনার এই যে দেখেন অটোমেটিক বন্ধ হয়ে যাবে আপনার।
হুম হুম হুম। আচ্ছা।
এটা বয়লিং হয়ে গেছে তো আপনি বন্ধ হয়ে গেছে আপনার।
ও মাই গড, ওয়াও।
ফ্লাক্স বলতে আপনি কি কাচের, সবাই জানে, একটু পড়লে বা একটু বাচ্চারা একটু দুষ্টামি করলে মানে কাছে পড়লে ভেঙে যায়, এটা আর ভাঙা কোনো ফাটার কোনো ভয় নেই, আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
হুম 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 হুম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, শালম ভাই আছে আমার সাথে। আমি আজকে চলে আসছি আপন মার্টে। ভাই কি দেখাচ্ছেন আজকে?
এই যে আপনার ইলেকট্রিক ফ্লাক্স অ্যান্ড কেতলি দুইটাই একসাথে দেখাচ্ছি, কেতলি দুইটাই।
ইলেকট্রিক ফ্লাস্ক এন্ড কেটলি। ওকে ভাই, এই যে চকমক করতেছে এটা কি? ও ভাই, অটো বন্ধ হয়ে গেল।
কোনটা এটা? এগুলো আপনার অটো কটলেস সিস্টেম এবং হাই টেম্পারেচার গ্লাস এবং হিট প্রুফ, আপনি ভাঙবে না, ফাটবে না, কিছু হবে না টেম্পারেচার আপনার।
আচ্ছা, ওকে।
এটা হলো আপনি দেখেন আপনার অটোমেটিক, এটা আপনি সুইচ দিয়ে দিলেন, সুইচ দেওয়ার পরে যে বয়লিং হলো, বয়লিং হওয়ার পরে আপনার এই যে দেখেন অটোমেটিক বন্ধ হয়ে যাবে আপনার।
হুম হুম হুম। আচ্ছা।
এটা বয়লিং হয়ে গেছে তো আপনি বন্ধ হয়ে গেছে আপনার, আপনার টেনশন করতে হবে না।
ও মাই গড, ওয়াও,
অনেকে আছে না দিয়ে আপনি চলে গেছেন যে কি ঘুমিয়ে গেল, মানে টেনশন আছে যে আই হঠাৎ করে লাফ দিয়ে ওঠে, এটা কিন্তু আর লাফ দিয়ে উঠতে হবে না, আপনি ঘুমিয়ে গেছেন টেনশন নাই, এটা নিজে নিজে বয়লিং হয়ে অটোমেটিক বন্ধ হয়ে যাবে আপনার।
ঘুমায় গেল। হ্যাঁ, লাফ দিয়ে উঠতে হবে না। আচ্ছা,
এইটা এই একটা, হ্যাঁ, একদম যারা রং চা তৈরি করেন, হ্যাঁ, দুধ গরম করেন, চা গরম করেন এবং বা আপনি খাবার পানি গরম করেন, এবং দেখা যাবে কতটুকু হচ্ছে, কতটুকু দরকার, অনেকে বেশি বয়লিং দরকার, অনেকের কম বয়লিং দরকার, আপনি এটা দেখে কাজ করতে পারবেন আপনার।
সেই জিনিস কিয়ামের। হুম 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 হুম। আচ্ছা, ওকে। হুম হুম।
এই একটা, এটা হলো আপনার কিয়াম ব্র্যান্ডের আপনার হাই টেম্পারেচার গ্লাস।
ওকে। হুম।
আর একটা হলো আপনার এখানে, এটা হলো 2 লিটার আপনার, এটা হলো আপনার স্টিলের বডি আপনার, এই যে আপনার ইএসএ প্রোডাকশন সিস্টেম, হাতে গরম লাগবে না, সেক লাগবে না।
ওকে।
এটা হলো আপনার 2 লিটার প্রেস্টিজ ব্র্যান্ডের আপনার, 2 লিটার প্রেস্টিজ ব্র্যান্ডের আপনার এই একটা আছে আপনার।
হুম হুম। 2 লিটার প্রেস্টিজের। আচ্ছা, ওকে।
আর এটা হলো আপনার 2.5 লিটার, এটা আপনার প্রেস্টিজ ব্র্যান্ডের, এটা আপনি একদম ইউনিক, দেখেন আপনার কালারটা দেখছেন আপনি একদম চকচক করতেছে, ভিতরে স্টিল আপনার একদম।
হুম হুম হুম। একদম শাইন করছে ব্ল্যাকটা। ওকে।
এটা হলো এই আপনার, এটা হলো বড় সাইজ আপনার, আর যাদের বড় দরকার হয় তারা বড় নিতে পারবেন, যাদের ছোট দরকার হয় তাদের ছোট নিতে পারবেন।
হুম হুম।
আর একটা জিনিস নিয়ে আসছি আপনার, সেটা হলো কি জানেন, ইলেকট্রিক আপনি গরম হবে এবং গরম থাকবে, এবং আপনার ভিতরে স্টিল, ভাঙা ফাটার কোনো ভয় নাই আপনার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
24 ঘন্টা আপনি খাবেন, মানে পানিটা গরম রাখতে পারবেন।
ওকে,
আপনি দেখা যায় যারা মুরব্বী আছেন, রাতে সন্ধ্যার সময় গরম করে রেখে দিলেন, রাত্রে আপনার পানি খাওয়া দরকার বা উজু করা দরকার বা যেটা করা দরকার আপনি এটা নিতে পারবেন।
আচ্ছা। হুম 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 হুম।
অনেকগুলো আপনি গরম করছেন, কেতলিটা ঠান্ডা হয়ে গেছে, আবার গরম করতে হয়, এটা আপনি গরম করতে হবে না।
ওকে,
এই দেখেন আপনার এটা, এই যে একদম এই দেখেন এই যে প্রেস্টিজ ব্র্যান্ডের এই যে আপনার লাইট সিস্টেম, আমি আপনাকে একটু লাইট দিয়ে দেখাই আপনার।
এই জিনিস এটা, এই যে দেখেন। ওকে।
এই যে এটা আপনি বসাইলেন, বসানোর পরে আপনার এই যে আপনার এখানে এই যে দেখেন লাইন চলে আসছে আপনার।
হুম হুম হুম।
হ্যাঁ, এটা গরম, এখন গরম হচ্ছে এবং গরম হওয়ার পর আপনার গরম থাকবে এটা আপনার।
এই যে দেখেন লাইট কিন্তু জ্বলছে। ওকে।
হ্যাঁ, আপনার আর কোনো টেনশন নাই, গরম করা একবারই করবেন আর দ্বিতীয়বার করতে হবে না আপনার।
হুম হুম হুম। আচ্ছা, এটার কালার হচ্ছে দুইটা।
এটা কালার হলো দুইটা, এটা কালার হলো একটা, এটা কালার হলো আপনার দুইটা। আর এটা ভিতরে দেখতে চাচ্ছেন?
ওকে, এটার ভাই এটার ভিতরে একটু দেখতে চাই।
হ্যাঁ অবশ্যই দেখাবো। এটা পুরো মেটাল কিন্তু আপনার, এখানে মেটাল, এবং আপনার এই যে ঢালবেন, এটা হলো এখানে এই যে চাপ দিয়ে খালি আপনি ঢাললে পড়বে আপনার পানিটা।
হুম হুম। আচ্ছা,
হ্যাঁ, কালার দুইটা আছে, আপনি যেটা ইচ্ছা নিতে পারেন। এবং এই দেখেন আপনার এটা ভিতরে এসএস আপনার, আপনার ফ্লাক্স বলতে আপনি কি কাচের, সবাই জানে, একটু পড়লে বা একটু বাচ্চারা একটু দুষ্টামি করলে মানে কাছে পড়লে ভেঙে যায়, এটা আর ভাঙা কোনো ফাটার কোনো ভয় নেই, আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
এই যে দেখেন। হুম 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 হুম।
এবং কটলেস সিস্টেম, এখানে আপনি গরম করলেন, এখান থেকে গরম করে অন্য জায়গায় আপনি নিয়ে সার্ভ করতে পারেন, বা আপনি যে কোনো জায়গায় আপনি নিয়ে যেতে পারেন, আপনার কোনো টেনশন নেই, ফ্লাক্স হিসেবে ব্যবহার করতে পারতেছেন না।
আচ্ছা, ওকে, আচ্ছা, খুবই দারুণ।
এবং ফ্লাক্স এটা আপনার এই যে লক করে দিলাম আপনার, এই দেখেন আপনি একদম ইজি লক, এই যে লক হয়ে গেছে আপনার।
এটাও কিন্তু প্রেস্টিজের।
এটা প্রেস্টিজ ব্র্যান্ডের আপনার।
আচ্ছা
তো আমরা দেখালাম আপনার দুইটা কালার আছে। তো এখন আমরা দামগুলো বলে দিচ্ছি, আপনি দেখেন।
ভাই, আগে বলেন এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
এটা আপনার প্রত্যেকটা 2 বছর ওয়ারেন্টি আছে আপনার কোম্পানি থেকে, আপনার প্রত্যেকটা 2 বছরের হ্যাঁ গ্যারান্টি আছে আপনার।
প্রতিটাতেই হচ্ছে 2 বছরের গ্যারান্টি আছে। ওকে,
তো আমি আপনার বলে দিচ্ছি, এটা হলো আপনার যারা অফিসে বা বিভিন্ন জায়গায় ব্যবহার করতে চান, একটা দেখা যায় হ্যাঁ ক্লাসিক টাইপের, হ্যাঁ হ্যাঁ এটা চুজ করতে পারে বা যেটাই করতে পারেন, সবগুলো ভালো জিনিস আপনার।
একটু ক্লাসিক টাইপের কেটলি চান তারা হচ্ছে এটা চুজ করতে পারেন।
তো এটার দাম রাখতেছি অনলি ফর আপনার 1550 টাকা আপনার।
এইটা কিয়ামেরটা হচ্ছে 1550 টাকা।
কি আপনার 1550 টাকা আপনার গ্লাসের মানে কেটেল।
ওকে,
আর এটা হলো 2 লিটার প্রেস্টিজ ব্র্যান্ডের আপনার ডাবল লেয়ার।
হুম হুম
তো এটার দাম রাখতেছি হলো আপনার 1250 টাকা আপনার, 1250 টাকা দুইটা কালার।
এইটা হচ্ছে 1250 টাকা, দুইটা কালার।
আর এটা হলো আপনার 2.5 লিটার, এটা রাখতেছি হলো আপনার 1550 টাকা আপনার।
ওকে, হুম হুম
কালার হবে একটা, আপনার যে কোনোটা আপনি নিতে পারেন, সমস্যা নাই।
ওকে
আর এটা হলো দুইটা কালার থাকবে, এটা ইলেকট্রিক ফ্লাক্স এবং আপনার কেটেল দুইটা আপনার সিস্টেম।
ওকে,
এটা আপনি কালার যে কোনোটা নিতে পারেন। এটার দাম আপনার রাখতেছি 1550 টাকা আপনার।
এই যে রেড আর হচ্ছে ব্লু, দুইটা কালার আছে।
ব্লু দুইটা কালার আছে।
কেটলি কাম ফ্লাস্ক। সো আপনার যেটা দরকার হয়, আপনার যেই কালারটা পছন্দ সেটাই কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন। ওকে, সো প্রাইসটা তো আমরা বলে দিলাম, এখন বলেন সারা দেশ থেকে নিতে পারছে কিনা?
সারা বাংলাদেশ আপনি আনাচে কোন আছে কোনো জায়গায় আপনি বাদ থাকবে না, সব জায়গা থেকে আপনি নিতে পারবেন। আমাদের এখানে কন্ট্যাক্ট নাম্বার আছে, যোগাযোগ করবেন, খালি অর্ডার দিবেন, আমরা আপনার মাল পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
একদম হোম ডেলিভারি।
হোম ডেলিভারি দিয়ে দেবো আপনার।
ওকে,
মানে মোবাইল নেটওয়ার্ক থাকলেই হলো আপনার, খালি আপনাকে ফোনে পাইলে হলো আপনার বাসা পৌঁছে যাবে আপনার মাল।
আচ্ছা দারুন। সো যারা যেখানে আছেন না কেন অনলাইনে নিয়ে নিতে পারছেন। এছাড়া যারা আসতে চান তাদের জন্য অ্যাড্রেসটা বলে দেন।
এই যে আমাদের এখানে অ্যাড্রেস হলো আপনার আপন মার্ট, এখানে নাম্বার দেওয়া আছে আমাদের সব।
এই যে দেখেন আপন মার্ট, নাম্বারগুলো আছে।
হ্যাঁ সব হলো আপনার 36 37 আপনার fair plaza
Fair Plaza, 2nd floor, Mirpur 1। Just যদি চিনতে সমস্যা হয় মিরপুর 1-এ এসেও যদি ওনাদেরকে কল দেন, আর আপনাকে কিন্তু নিয়ে আসবে।
এক। আমরা নিয়ে আসবো, সমস্যা নেই।
ওকে, চলে এসে জাস্ট আপনার অনেকগুলো দেখে শুনে বুঝে কিন্তু আপনি পারচেজ করে ফেলতে পারবেন।
হ্যাঁ রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, সো ভিডিওটা শেষ করে দিচ্ছি।
ওকে,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।